আপনারা ইতিমধ্যেই পত্রিকার খবরে পেয়ে গেছেন এবং জেনে গেছেন। তার আগে খোদ বাংলাদেশের পাকিস্তান প্রেমী লোকদের প্রিয় একটি লোক বনি আমিন, তিনি নিজে চায়নাতে গিয়ে লাইভ ভিডিওতে দেখিয়েছেন এবং রেকর্ডেড ভিডিওতে দেখিয়েছেন যে চায়নাতে উইঘুর মুসলমানেরা তার ভাষায় কত না নির্যাতিত। আমরা বিস্ময়করভাবে লক্ষ্য করলাম বনি আমিনের জামাতের মাউথপিস কিন্তু মূলত তিনি এই বনি আমিন। সেই বনি আমিন লাইভ ভিডিও দেখালো যে চায়নাতে মুসলমানেরা কত নির্যাতিত। আমরা একটা প্রতিবাদ করতে দেখি নাই। শুনেছেন আপনারা কেউ? শুনেন নাই। কিন্তু এই ঘটনার যদি 100 ভাগের 1 ভাগ ভারতে দেখাইতো বনি আমিন, বাংলাদেশ থেকে বরিশাল থেকে চরমোনাইয়ের পীর, সরসিনা থেকে সরসিনার পীর, এমনকি বাংলাদেশের সব সুফি বলেন না তথাকথিত, এরা সব আন্দোলনে চলে যেত, দিল্লি দখল করতে যাইতো, কলকাতা তো তাদেরই, দিল্লি মাদ্রাজ দখল করতে চলে যেত। কিন্তু যেহেতু প্রসঙ্গ এসেছে চায়নার, তাই তারা মানে সন্দেহজনকভাবে রহস্যজনকভাবে তারা সবাই নীরব। এটা গেল তো বনিয়ামের ঘটনা। বনিয়ামিনের লাইভ তিনি দেখাচ্ছেন মুসলমান নির্যাতিত চাইনিজে, চায়নাতে তারা কথা বলে না, প্রতিবাদ করে না। সর্বশেষ খবর হচ্ছে চায়নাতে একটি ইসলামী নিদর্শন হিসেবে মসজিদের একটা গম্বুজ ছিল, সেটাকে ভেঙে চায়নার স্থাপত্যকলা আনতে বাধ্য করেছে, ভেঙে দিয়েছে। ইভেন এটা পুরনো নিউজ যে চায়নাতে 4 ভাগের 3 ভাগ মসজিদ গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এটা যখন আমি বলতাম, আমাকে কেউ কেউ বলতো আমি নাকি বিজেপিদের কাছ থেকে খবর এনে এগুলো বলি। <laughs> প্রতিবাদ করবো তো দূরের কথা, এটা আলোচনা করতে রাজি না। এবার পত্রিকায় এসেছে যে চাইনিজরা তাদের সকল স্থাপত্যকলায় চাইনিজ ভাব থাকতে হবে। আপনি সেটা মসজিদ বানানো, মন্দির বানানো, কি বানানো, চাইনিজ স্থাপত্যকলা, মানে স্থাপত্যকরণের যে আয়োজন করেছে, এটা যদি ভারতে করতো তাহলে তো সারা পৃথিবী 57টা মুসলমান দেশ একযোগে লেগে যেত। আর ভারতের বামপন্থীরা তো বিশেষ করে চিঙ্কুবাম যারা মাওবাদী, এরা তো চিৎকার করে উঠতো, চেঁচামেচি করে উঠতো, মানে মুসলমানদেরকে এড়াই যেতে নেমে যেত যদি ভারতে এই ঘটনা ঘটতো। যদি ভারতে বলা হইতো যে ভারতীয় স্থাপত্য শৈলীতে তোমার ধর্ম উপাসনালয় মানে মসজিদ করতে হবে। এই কথা যদি কোনোদিন ভারতে বলতো, ভারতের বামপন্থী জালিয়াত বামের আগে মিছিল বের করতো, মুসলমানদের আগে ভারতের জালিয়াত বামের আগে জেহাদে নেমে যেত। আমি কাউকে হেয় করার জন্য বলতেছি না, আমি কাউকে দোষ দেওয়ার জন্য বলতেছি না, কাউকে উপরে তোলার জন্য বলতেছি না। আমি বলতেছি হিপোক্রেসির বিষয়টা। হিপোক্রেসি আবার বাংলাটা বলে দেই, কারণ এই দেশে যত চাপা মারুক ইংরেজিতে সবাই উড়োজাহাজ, <laughs> মানে ভণ্ডামি। হিপোক্রেসি মানে ভণ্ডামি, মানে আরবিতে হলো মুনাফেকি, শর্ট, বদমাইশ, মিথ্যুক। মানে এরা এক যাত্রায় দুই ফল নির্ণয় করে। এরা চায়নাতে স্থাপত্য নিদর্শন ঠিক রাখার জন্যে গম্বুজ ভেঙে সেটাকে ইসলামের মসজিদের গম্বুজ ভেঙে সেটা চাইনিজ স্থাপত্য কলায় করা হইতেছে, কোনো প্রতিবাদ নাই। এটা জানেই না। আপনি বাংলাদেশের জিজ্ঞেস করেন, আপনি বিভাগীয় পর্যায়ে সচেতন তৌহিদি জনতাদের ফোন করেন, একজনও আপনি বলবে জানেন না। আমি ফোন করেছি, আমি ফোন করেই আপনাদের এই কথাটা বলতেছি। আমি অন্তত 50 জনের ফোন করছি এই কয়েকদিন, আমি এতদিন বলি না এই কথাটা। বনিয়ামিনের বিষয় কত আগে প্রকাশ হয়েছে, আমি খালি দেখতেছি যে এরা কি করে। আর এখন চায়নার খবর এসেছে, নিউজে আসছে, দেখলাম কয়েকদিন কেউ কোনো জানেই না ঘটনা, মানে এগুলো জানে না এগুলা। কিন্তু ভারতের বিষয় যেটা ঘটনা সেটাও তারা জানে। আমি আবারও বলি, ভারতে গরুর মাংস খেয়ে বাংলাদেশে এসে বলেছে যে ভারতে গেলে গরুর মাংস খেলে জবাই করে দেয়, এমন লোকেরও আমি চিনি। <laughs> ঠিক আছে, আমি চিনি। কিন্তু চায়নার ব্যাপারে তারা এগুলো জানে না। কারণ কি, ভাসুরের নাম নিতে মানা। আসলে ঘটনা তা না, ইসলাম প্রেম না, এদের আসলে ভারত বিদ্বেষ আর হিন্দু বিদ্বেষ স্পষ্ট প্রমাণ হয়ে যায়। কই বনিয়ামিন তো জামাত শিবিরের লোক, কই সে তো নিজে লাইভ ভিডিও দেখালো, কাউকে তো প্রতিবাদ করতে শুনলাম না যে চায়নাতে মুসলিম নির্যাতন হয়। কই এই যে পত্রিকায় আসলো গম্বুজ ভেঙে চাইনিজ স্থাপত্যকলা করতেছে, কই একজন মুসলমান, একজন ইসলাম প্রেমী দল, একজন হেফাজতে পাকিস্তান, জামাতে পাকিস্তান, একজনের তো প্রতিবাদ করতে দেখলাম, একজন চরমোনাই তো চিৎকার করলো না, কারণ ওটা ভারত নয়, হিন্দু নয়। <laughs> আমি জানি এই ভিডিও দেওয়ার পর সবাই আমাকে বলে পুরো জেনুইন হিন্দুর দালাল। <laughs>